আজ আপনি যাদেরকে খুব সুখে দেখছেন, খুব ভালো অবস্থানে দেখছেন, আর বলছেন ভাগ্যে ছিল তাই হয়ে গেছে, তা না হলে আর ওর দ্বারা এটা হতো না, সত্যিই কি তাই? আপনি কি তার সুখের পেছনের কষ্টকে দেখেছেন? আপনি কি তার ভাগ্যের পেছনের পরিশ্রমকে দেখেছেন? চলুন একটা গল্প বলি। একদিন মন্দিরের মেঝেতে থাকা একটি সাধারণ পাথর মূর্তি বানানো এক পাথরকে বলছে, ও ভাই, দেখেছ, আমরা দুজনেই পাথর, অথচ মানুষ তোমাকে কত আদর, ভালোবাসা ও সম্মান করে, তোমাকে ফুল দিয়ে সাজিয়ে রাখে, তোমাকে ভক্তি করে, তোমার পায়ে মাথা ঠেকিয়ে প্রার্থনা করে, আর আমাকে মানুষ পাড়িয়ে পাড়িয়ে পিষ্ট করে ফেলে। তখন মূর্তির পাথরটি মেঝেতে থাকা পাথরটিকে উত্তর দিল, আজ হয়তো তুমি আমাকে দেখছ, মানুষ আমাকে ফুল দিচ্ছে, পুজো করছে, কিন্তু যেদিন আমাকে লোহার যন্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করে এই মূর্তিতে পরিণত করেছে, সেই কষ্ট বলার মতো ভাষা আমার নেই। আমি সেদিন সহ্য করেছিলাম বলেই আজ মানুষ আমাকে ফুল দিচ্ছে, পুজো করছে, আর তুমি সাধারণ পাথরের মতোই দিন কাটাচ্ছ। এই গল্পের মতোই আমাদের জীবন। কষ্ট হলেও নিয়মিত কাজ করে যেতে হবে, একদিন মানুষ আপনাকে ঠিকই সংবর্ধনা দিবে। মানুষের জীবনে সফল হওয়ার মূল উপায় হলো পরিশ্রম। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন পূরণের জন্য ঘাম ঝরাতে হয়। অলসতা মানুষকে ধ্বংস করে, আর মেহনত মানুষকে উঁচুতে তোলে। ইতিহাসের সব মহান মানুষ যারা পৃথিবীতে বেশি আলোকিত হয়েছেন, তারা তত বেশি দুঃখ, দুর্দশা, কষ্ট, পরিশ্রম সব কিছু সহ্য করেই তারা নিজে আলোকিত হয়েছেন, সাথে পৃথিবীকে আলোকিত করেছেন। পরিশ্রমের পথে কষ্ট আসবেই, কিন্তু মনে রাখতে হবে, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। যে কষ্টকে সঙ্গী করে এগোয়, সাফল্য তার কাছেই ধরা দেয়। অনেকে বলে ভাগ্যে থাকলে তবেই পাওয়া যায়, কিন্তু প্রকৃত সত্য হলো ভাগ্যও সেই মানুষের পক্ষ নেয় যে পরিশ্রম করে। অলস মানুষ সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারে না, কিন্তু পরিশ্রমী মানুষ সামান্য সুযোগকে বড় অর্জনে পরিণত করতে পারে। সহজভাবে বলা যায়, পরিশ্রম হলো জীবনের চাবি, আর কষ্ট হলো তার দরজা। যে ব্যক্তি ধৈর্য ধরে সেই দরজা